Hey guys, good morning. Welcome back to my channel, Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. Good morning সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে এই ব্লগটি শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে বাড়ির বউদের অ্যাজ ইউজুয়াল যা কাজ হয় সবাই সেটাই করছে। মা মায়ের কাজ, আমি আমার কাজ। এদিকে বরমশাইয়ের জন্য কমপ্ল্যান রেডি, এদিকে শ্বশুর মশাইয়ের জন্য লেবু চা, এদিকে শাশুড়ি মায়ের জন্য লেবু ছাড়া শুধু চিনি দিয়ে চা, লেবু নুন কিছু না, পাপার চিনি ছাড়া লেবু বিট নুন দিয়ে চা। আর এদিকে করা হয়েছিল অড়হর পাতার রস, যেহেতু পাপার একটু সামথিং জন্ডিস ধরা পড়েছে তার জন্য আর কি ট্রিটমেন্ট। দেন আমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পরে এদিকে দেওরের জন্য করছিলাম লেবুর জল, যেটা ও সকালবেলায় ঘুম থেকে উঠে খায়। তোমরা আমার ব্লগ দেখেছো, তোমরা অনেকেই জানো সেটা, শুধু লেবু আর উষ্ণ গরম জল দিই। তো তারপরে মা দেখো এদিকে পাস্তা করব, তার জন্য সবজিগুলোকে মা কেটে দিচ্ছে, কারণ মা অনেক ঝিরিঝিরি করে কাটতে পারে, আমি অতটা পারি না। আর এদিকে হচ্ছে পাস্তা, পাস্তা করছি আমি আজকে, কারণ আজকে মায়ের শরীরটা একদম ভালো নেই। মা মাথা ঘুরে পড়ে গেছিল, প্রেশার অনেকটা হাই হয়ে যাওয়াতে এই জিনিসটা হয়েছিল। তাই মা ঘরে পুকুকে নিয়ে বসে আছে। এদিকে আমি একটু ভেজ পাস্তা বানালাম, কারণ যেহেতু আজকে নিরামিষ, তো that's why. এদিকে আমার দেখো, তারপরে আমার বরমশাইয়ের জন্য একটুখানি রোল টাইপের করে একটু সুন্দর কোনো অন্যরকম খাবার বানিয়ে দিয়েছিলাম, পিঠের মতো, কিন্তু তারপরে মুখটা মুড়ে দেওয়াতে একটু অন্যরকম শেপ হয়ে গেছিল। কিন্তু যাই হোক, ও তো বললো খেতে বেশ ভালোই হয়েছিল, তাই ওর জন্যই শুধুমাত্র করেছিলাম। কেউ অতটা তেলে ভাজা খাবে না, আর ও তো পাস্তা পছন্দ করে না, তাই ওর জন্য আলাদা করে করা হয়েছিল। পাস্তাটা আমি ওকে আর দিইনি। আর এটা একটু মোমোর মতো করে শেপ দিয়ে একটু লম্বা লম্বা করে, এই মোমোটা একটু ছোট হয়, এটা একটু বড়, তো করে ওকে পাঠিয়ে দিয়েছিলাম। পাঠিয়ে দেওয়ার পর ছেলেকে খাওয়াতে বসে গেছি, সে ঘুম থেকে উঠে পড়েছে। এখন তার জন্য নিয়ে এসেছি আমি সুজি করে। তো তার সুজিটা আজকে একটু অন্যরকম করে করেছিলাম, খেজুর, আমন্ড, ওয়ালনাটস এসব বাটা, ড্রাই ফ্রুটস বাটা দিয়ে আজকে সুজিটা করেছিলাম। আজকে কোনো চিনি বা জ্যাগেরি ইউজ করিনি। তারপরে ওকে খাইয়ে টাইয়ে ফ্রেশ করে দিয়ে এদিকে আমি নিয়ে বসে গেছি পাস্তা। তো যাই হোক, তারপরে আমি নিজে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিল। তারপরে আমি চলে গেছিলাম কিচেনে। কিচেনে গিয়ে একটুখানি ডাল করে নিয়েছিলাম, ডাল সোমবার দিয়ে নিয়েছিলাম, আর একটু ভাত করে নিয়েছিলাম। তো তারপরে মা একটু সুস্থ হওয়াতে মাই আবার উঠে এসে করছিল সব। তো ততক্ষণে দেখো আমার এদিকে মোটামুটি ভাত বসানো হয়ে গেছে, ডাল হয়ে গেছে। তো ভাত আর ডালটা নাবিয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। ততক্ষণ মা দেখলাম পুকুর সাথে খেলছিল, আর কয়েকটা রান্না ছিল সেগুলো মাই করছিল, আর আমি এদিকে চলে এসেছি স্নান টান করে।
চাদর টাদর অনেক কিছু পড়েছিল আর কি আজকে, সেগুলো সমস্ত কাছাকাছি করে নিয়ে এদিকে মা দেখলাম বাঁধাকপি দিয়ে একটা কিছু রেসিপি করেছে, আরো অনেক রকম রান্না করেছে। তো যাই হোক, সেই ফাঁকে আমি একটু পোকোকে নিয়ে চলে গেলাম ঘরে নখ কাটার জন্য, কারণ ওর হাতের নখগুলো অনেকটা বড় হয়ে গেছিল, সেই কারণেই আর কি ওর হাতে একটু নখটা কেটে দিচ্ছিলাম আর ও দেখছিল আমি ক্যামেরায় কি করছি। তো যাই হোক, তারপরে দেখো চলে আসলাম পোকোকে নিয়ে খাওয়াতে, বসিয়ে দিয়েছি খাওয়াতে। ওর জন্য আজকে সেরকম কিছু করিনি, একটু ডাল আর ভাত দিয়েছি আজকে। কিন্তু মহারাজের এটা মানে এটাই চাই, যেটা ওর লাগবে সেটা ওর চাই। কিন্তু আমি সবসময় ওর জেদগুলো পূরণ করি না, নয়তো এটা ওর বড়বেলা অব্দি থেকে যাবে। তো যাই হোক, তাকে খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে এদিকে আমি চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট করে নিয়েছিলাম, তারপরে বিকেল বিকেল আবার ঘুম থেকে উঠেও পড়েছিলাম। তো দেখো এদিকে আমার চা কমপ্লিট হয়ে গেছে সবার জন্য। তারপরে আমার পুকু ঘুম থেকে উঠে যায়, দেন ওর খাবারটা আমি রেডি করেছিলাম, রেডি করে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো মা গেছিল ডক্টরস এর কাছে, আর ভাইও গেছিল একটু নিচে কাজে, বরমশাইও দোকানে চলে গেছিল। আমি ওকে নিয়ে একাই ছিলাম। তো তারপরে ভাবলাম ওকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে একটু শুয়েই ছিলাম। দেন আর সেরকম ভিডিও করা হয়নি। দেন ওকে খাওয়াতে বসে গেছে একেবারে রাতে, তখনই ভিডিও করছিলাম। করে টোরে দেখো আমি এদিকে খেতে বসেছি, তখন বাজে প্রায় রাত্রি সাড়ে বারোটা, কারণ এত দুষ্টুমি করছিল কিছুতেই ঘুমোচ্ছিল না। তো এদিকে দেখো খেয়ে ঠেয়ে এই যে আমার বরমশাই আজকে একটা বাটারস্কচ সন্দেশ নিয়ে এসেছিল, যেটা খাবো না খাবো না করে খাওয়ার পরে মনে হলো মিস করে যেতাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night, bye bye.